হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anhar Rannaghor. বৃষ্টির দিনে কিংবা শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি যদি টেবিলে পাওয়া যায় তাহলে মনটাই আনন্দে ভরে ওঠে। খিচুড়ি অনেক রকম হয়ে থাকে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে মজাদার খিচুড়ি রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। খিচুড়ি তৈরির জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম তিন কাপ পোলাওয়ের চাল। তিন কাপ চালের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ মসুর ডাল। ডালের পরিমাণটা একটু বেশি হলে খিচুড়ি খেতে বেশি টেস্টি হয়। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন চাল আর ডালটাকে ভালো করে ওয়াশ করে নেব। চাল ওয়াশ করতে হবে পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত। এই যে ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে আমরা কড়াইতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে পাঁচটা এলাচ, কয়েক টুকরা দারচিনি এবং দুটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এখন এই পেঁয়াজ আর গরম মশলা আমি ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া। এখন এই সব মশলাগুলো আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে চালগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে ভালোভাবে ভেজে নিলে চাল আর ডালের গন্ধটা দূর হয়ে যায়, সেক্ষেত্রে খিচুড়িটা খেতে বেশি টেস্টি হয়। এভাবে ভেজে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। ডাল আর চাল মিলিয়ে যেহেতু এখানে সাড়ে চার কাপ আছে, সেহেতু এখানে আট কাপ পানি দিলেই হয়ে যাবে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে রান্না করব পানি আর চাল সমান হওয়া পর্যন্ত। এখানে পানি আর চাল প্রায় সমান হয়ে গেছে।
এখন আমি এখানে আগে থেকে রান্না করে রাখা এক বাটি গরুর মাংস দিয়ে দিলাম। এখন এই গরুর মাংসের সাথে চাল ডালটা ভালো করে মিশিয়ে নেব এবং এ পর্যায়ে আমরা একটু লবণ চেক করে নেব। আমার এখানে আরেকটু লবণ লাগবে, এজন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো আরেকটু লবণ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢেকে দিয়ে আমি দমে রাখবো প্রায় বিশ মিনিটের জন্য। এই যে বিশ মিনিট পরে আমাদের খিচুড়িটা পারফেক্টলি হয়ে গেছে। এভাবে দমে রেখে রান্না করলে চালের মাঝে কোনো দানা থাকবে না এবং খিচুড়িটা বেশ ঝরঝরে হবে। এখন পরিবেশনের পালা। এখন আমি একটা প্লেটে খিচুড়িটা পরিবেশন করে নিচ্ছি। খুব সহজ রেসিপিতে এভাবে খিচুড়ি রান্না করলে খুব বেশি টেস্টি হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর এখানে আমি কিছু পেঁয়াজের রিং এবং লেবু দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।